যারা অতি দুর্বল শিক্ষার্থী, যারা কিছুই পারো না বা অল্প অল্প পারো বা হচ্ছে যারা কম পারো, তারা যেন সাহস পায় অল্প সময়ের মধ্যে কিভাবে গ্রামারটাকে ভালোভাবে শেষ করা যায় সেটার জন্য একটা বাস্তব গাইডলাইন দিচ্ছি। তো দুর্বল শিক্ষার্থীরা কিভাবে গ্রামার শেষ করবে তার জন্য কিছু সহজ কৌশল। ধরেই নিচ্ছি যেহেতু তুমি জানো না, তাহলে যে কোনো একটা বই, নোটস বা গাইড থেকে প্রথমে তুমি সেই বেসিক রুলসটা দেখবে। ধরো তুমি রাইট ফর্মস অফ ভার্বের প্রশ্নগুলো সলভ করতে চাও, তাহলে প্রথমে বেসিক রুলস দেখে আসবে রাইট ফর্মস অফ ভার্বের। তুমি ধরো হচ্ছে ন্যারেশন করতে চাও, তাহলে বই থেকে বেসিক রুলস দেখে আসবে ন্যারেশনের বা ভয়েস চেঞ্জের বেসিক রুলসগুলো যতটুকু তোমার পক্ষে সম্ভব সেই রুলসগুলো একটু দেখে আসবে। প্রথমে হালকা পাতলা একটু দেখে আসবে। এরপর তোমাদের প্রায় 11টার মতন আইটেম আসে, তো এই 11টা আইটেমের প্রত্যেকটা আইটেম ধরে ধরে কাজ করবে। কীভাবে করবে? রুলস পড়ার সাথে সাথে একটু প্র্যাকটিস করে নিবে। ধরো রাইট ফর্মস অফ ভার্ব পড়ছো, তো রুলসটা পড়লা, রুলসটা পড়বে, পড়ার পরে তুমি যেটা করবে ওই রুলসের একটা আইটেমের রুলসের এগেনস্টে বোর্ড প্রশ্নগুলো সলভ করবে। যেহেতু তুমি একটু দুর্বল স্টুডেন্ট ধরেই নিচ্ছি, বা তুমি একটু কম পারো বা হচ্ছে অল্প পড়তে চাও, তাহলে 24 এবং 23 সালের বোর্ড প্রশ্ন, রাইট ফর্মস অফ ভার্বের 24 এবং 23 সালের প্রশ্নগুলো সলভ করবে। এক বসায় বসে 24 সালের সবগুলো, 23 সালের সবগুলো সলভ করবে। তারপর হচ্ছে আবার আরেকটা আইটেম নেবে, ধরো হচ্ছে ন্যারেশন নিলে, ন্যারেশনের একটা আইটেম নিলে রুলসগুলো প্রথমে পড়বে, পড়ে তারপর 2024 সাল, তারপরে 2023 সাল সবগুলো প্রশ্ন একটানা সলভ করে যাবে। তাহলে দেখবে যে রুলস পড়ার পাশাপাশি তোমার প্র্যাকটিস হয়ে গেল। এই প্র্যাকটিস হওয়ার সময় তুমি দেখবে কিছু কিছু জায়গায় তোমার ভুল হচ্ছে, তো ভুল হলে তোমার হচ্ছে ওই কেন ভুলগুলো হলো একটু দাগায় বা দাগায় নিজে শুধরানোর চেষ্টা করবে যে ভুলগুলো কী হয়েছে। সেটার জন্য তোমাকে কী করতে হবে, যখনই তুমি এই ভুলগুলো খুঁজে বের করবে, একটু সংশোধন করার চেষ্টা করবে, তখন তোমার পারফেক্ট প্র্যাকটিস হয়ে যাবে। এবং তোমরা গ্রামারকে এই জন্য গুরুত্ব দিবে যে রাইটিং পার্টে তোমাদের প্যারাগ্রাফ, সিভি এগুলোতে নাম্বার একটু বেশি আসবে যদি তুমি গ্রামারে ভালো নাম্বার পাও। এবং প্যারাগ্রাফ সিভির জন্য ওই স্ট্রাকচারগুলো একটু মুখস্থ করবে, কীভাবে কীভাবে লিখতে হবে, যে কীভাবে সহজে সিভি লিখতে পারে, কীভাবে প্যারাগ্রাফ বানিয়ে বানিয়ে লেখা যায়, কীভাবে কম্পোজিশন কমন না পড়লে কীভাবে লেখা যায়। এই জন্য তোমাদের হচ্ছে আলাদা ক্লাস আছে, সেই ক্লাসগুলো একটু দেখবে, খুব ছোট্ট ক্লাস আছে। এবং তুমি ইচ্ছা মতন পড়বে না, রুটিন একটা করে নিবে, টার্গেট করে নিবে। ধরো সকালবেলা বসলে যে সকালবেলা 8টা থেকে 9টা, 8টা থেকে 9টার মধ্যে তুমি কি করবে, সেটা হচ্ছে তুমি রাইট ফর্মস অফ ভার্বের যে রুলসগুলো আছে সেগুলো দেখবে এবং 2024 সালের প্রশ্নগুলো সলভ করবে। বা ধরো তোমার হচ্ছে 2 ঘন্টা লাগলো বা 1.5 ঘন্টা লাগলো, ধরো 9:30 পর্যন্ত তুমি এই রাইট ফর্মস ভার্বের রুলসগুলো পড়বে এবং 2024 সালের প্রশ্নগুলো সলভ করবে, এরকম টার্গেট করে নিবে। আবার ধরো 9:30 থেকে তুমি কি করবে, তোমার হচ্ছে ধরো 10:30 পর্যন্ত ধরো তুমি কি করবে, ন্যারেশনগুলো সব শেষ করবে। প্রথমে ন্যারেশনের রুলসগুলো পড়বে, তারপর হচ্ছে 24 সালের যত ন্যারেশন আছে সবগুলো তুমি একটু প্র্যাকটিস করবে বা একটু রিডিং দিবে, যদি একান্তই না পারো একটু রিডিং দিবে। এইভাবে রুটিন করে টার্গেট করে পড়বে। যেহেতু সময় নেই, খুবই অল্প সময়, তাই প্রত্যেকটা আইটেমের জন্য 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে রুলস প্লাস তোমার হচ্ছে রুলস প্লাস হচ্ছে বোর্ড কোয়েশ্চেন দুইটাই তোমাকে দেখে আসতে হবে এবং একটু ভালো করে পড়ে আসতে হবে এবং রুটিন বানিয়ে এবং টার্গেট করে পড়া উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটু যদি রুটিন বানিয়ে টার্গেট করে পড়ো। তো আবার একটা জিনিস করতে পারো যে সকালবেলা সকালবেলা তুমি হচ্ছে মুখস্থ আইটেমগুলো রাখতে পারো, যেগুলো তুমি মুখস্থ করবে সেই মুখস্থগুলো তুমি করবে। আর তারপর দুপুর থেকে একবারে তোমার হচ্ছে রাত পর্যন্ত তুমি যেটা করবে 1 ঘন্টা 1 ঘন্টা করে প্রত্যেকটা গ্রামার আইটেম 1 ঘন্টা 1 ঘন্টা করে বা 1 ঘন্টা 30 মিনিট করে প্রত্যেকটা গ্রামার আইটেমের রুলস পড়বে এবং সেই রুলসের এগেনস্টে বোর্ড প্রশ্নগুলো 24 সাল 23 সাল যদি একান্তই না পারো 24 23 2 বছর খুব ভালো করে রিভিশন দিয়ে যাবে, একটু পড়ে পড়ে যাওয়ার চেষ্টা করবে, কীভাবে হলো কী হলো, কমপ্লিটিং সেন্টেন্স কীভাবে হলো, সবগুলো একটু পড়ে পড়ে যাওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে আশা করি গ্রামারগুলো ভালো করে পারবে।